মাদের ওপর নির্মম অত্যাচার করে সমাজকে ক্ষতবিক্ষত করে তোলে বহু সন্তান। তবুও সেই নির্মম অত্যাচারের মুখে দাঁড়িয়েও কোনো প্রতিবাদ থাকে না মায়ের। সন্তানের ভালো চেয়েই হাসি মুখে গৃহ ত্যাগ করে। দুমুঠো অন্নের জন্য ভাগ করা হয় মাকে। বৃদ্ধ অসহায় মা লাঠি হাতে এই ছেলে ওই ছেলের বাড়িতে যায় দুমুঠো অন্নের জন্য। অথচ সেই মাই লালন পালন করে শিক্ষিত করে তোলে সন্তানদের। তাই জীবনের শেষ লগ্নে দাঁড়িয়ে ছেলেদের এত লাঞ্ছনার পরেও মা লিখে যায়, ইতি তোমার মা। সেখানেই বোঝা যায় মায়ের কখনো ইতি হয় না। এবার দুর্গাপুরের বুদ্ধবিহার সর্বজনীন দুর্গাপুজো মণ্ডপে ফুটে উঠবে সেই চিত্র। মণ্ডপের চারিদিকে সমাজের বুকে দগদগে ঘা, মাদের ওপর অত্যাচারের করুণ চিত্র ফুটিয়ে তোলা হবে। মানুষের মধ্যে তুলে ধরা হবে সচেতনতা। তারই প্রস্তুতি শুরু হয়ে গেল আজ থেকে। খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন প্রাক্তন কাউন্সিলর ধৃতি ব্যানার্জি জালান সহ বিশিষ্টজনেরা। এই পুজো চৌত্রিশ বছরে পদার্পণ করতে চলেছে। প্রায় পনেরো লক্ষ টাকা ব্যয় করে তৈরি হবে এই মণ্ডপ। জেলার অন্যান্য বড় পুজোগুলির মধ্যে অন্যতম জায়গা করে নেবে বলেও আশাবাদী।